বেড প্রিপারেশনের কাজ চলতেছে, সাব বেজের বেড ফার্স্ট লেয়ার। এদিকে মোটামুটি লেভেল করা হয়েছে। আমাদের এখানে গ্রেডার নাই, যার কারণে এক্সকাভেটর দিয়ে করতেছি। সাথে আমাদের ট্রাক্টর আছে, পেলোডার আছে, পেলোডার দিয়ে লোড দিয়ে দিচ্ছে, আর এক্সকাভেটর দিয়ে লেভেলিং ড্রেসিংয়ের কাজগুলো চালায় নিচ্ছে আর কি। তারপরে লেবার দিয়ে যতটুকুন সমান করা যায়। তারপরে রোলার দিয়ে পাস দিলে যদি কোথাও আপ ডাউন থাকে পরে সেটা ঠিক করা যাবে। হুম, ঠিক আছে বন্ধুরা, সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিবেন। ডিজিটাল বাংলাদেশের ডিজিটাল ড্রেন না?
আরে
কালকে কিন্তু লুঙ্গি পরা যাবে না, লুঙ্গি পরে আসা যাবে না।
স্যার,
হ্যাঁ,
হ্যাঁ, কাল কালকে থেকে স্যার লুঙ্গি পরে আসে।
না না না, লুঙ্গি পরে আসবে না কেউই, প্যান্ট পরে আসবেন।
হ্যাঁ হ্যাঁ স্যার,
হ্যাঁ, কারণ অফিসে পাঠানো লাগে তো, দেখতে খারাপ দেখা যায়।
একটা ভিতরে টাকা দেওয়া যাবে লোকলা।
একশো টাকা করে প্যান্ট কিনে নিয়ে আসবে।
কোম্পানিটা তো প্যান।
সাববেজের কাজ চলছে, ফার্স্ট লেয়ার। এটা আমাদের বেসিন প্ল্যান, অপারেটর নেই তাই কাজ বন্ধ আছে আপাতত, ঢালার কাজ চলতেছে না।